তোমাকে হারিয়ে ফেলার পর দুঃখগুলো এখন আমার প্রতি মুহূর্তের সঙ্গী। শুধু ধুধু দুঃখ আছে আমার হৃদয়ে জুড়ে, আছে ধূসরাভ হাহাকার আর গভীর আক্ষেপ। তোমাকে হারিয়ে ফেলার পর আমি প্রতি মুহূর্তে দুঃখগুলোকে প্রবলভাবে নিংড়িয়ে অনিন্দ আনন্দকে ছড়িয়ে দিতে চাই আমার আনন্দ ভুবনে। আমার ভয়গুলো সেই কবেই উড়ে গেছে ওই দূর আকাশে রক্তিম আভা হয়ে। রাতের আকাশের অজস্র তারা, বাতাসের ঠান্ডা হিল্লোল, মহাসমুদ্রের ভয়াল তরঙ্গ আমাকে আর আশ্বস্ত করে না। তোমাকে হারিয়ে ফেলার পর আমার আজ আর সেই ভয় নেই তোমাকে হারাবার।